এই যে এখানে এসেছি রিগান এয়ারপোর্টে।
বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও আমি নিয়ে এসেছি। তো বলতে বলতে এক সপ্তাহ আমাদের আমেরিকাতে কেটে গেল। তো আজকের এই ভিডিওতে আমাদের শেষের দিনটা কীরকম কাটলো আমেরিকাতে, তার উপরে ভিত্তি করে এই ভিডিওটা করা। এখানে বসে আমরা সবাই নাস্তা খাচ্ছি, সকালের নাস্তা খেয়ে আমরা বের হয়ে যাব এবং সেখানে আমরা দেখতে যাব রিগান যে এয়ারপোর্টটা, সেটা আমরা দেখে আসবো আজকে। তো আমার সাথেই থাকুন, অনেক মজার মজার জিনিস আপনারা দেখতে পাবেন। তো আশা করছি অনেক কিছু আপনাদের কাছে ভালো লাগবে।
এই যে
এইটা
দেখছো?
হ্যাঁ,
তোর আঙ্কেল, এটা কোন আঙ্কেল?
কাকু কাকু আলম কাকুর কথা বলছে।
আর এটা হলো নতুনটা, এটা নতুন বানাইছে,
এটা নতুন এয়ারপোর্ট।
এটা নতুন।
এটা নতুন হয়েছে।
হ্যাঁ, এটা একদম পুরোটা নতুন, ছোট জায়গা হয় না।
ডোমেস্টিক এয়ারলাইন
এটা সম্পূর্ণ নতুন।
এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করলে ভালো হতো।
এটা কেমন করবো, যেহেতু এখানে কয়েকটা আছে ইন্টারন্যাশনাল।
সকালে নাস্তার পরে আমরা সবাই রওনা দিয়েছি। তারপরে এখন আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আমার খালা খালু তারা আমাকে এক্সপ্লেন করার চেষ্টা করছে এই জায়গাটাকে। সো আমার সাথেই থাকুন আরও কিছু দেখার জন্য। এখন আমরা ওই রিগান এয়ারপোর্টের এলাকাতে চলে এসেছি। দেখুন কীরকম কত মানুষের সমাগম এখানে, একদম পুরো একটা পিকনিক স্পটের মতো একটা জায়গা, কিন্তু খুবই সুন্দর। না আসলে পরে বুঝতে পারতাম না যে এত সুন্দর এই জায়গাটা। প্রথমে শুধু মনে হয়েছিল এয়ারপোর্টে গিয়ে কী করবো, কিন্তু না আসলে বুঝতেই পারতাম না যে আসলে এটা কেন মানুষ এখানে ঘুরতে আসে, একটা বেড়ানোর জায়গা হিসেবে নিয়েছে মানুষ এই জায়গাটাকে।
এখানে মানুষ এসে বিভিন্নভাবে এনজয় করে। এই যে দেখুন সবাই এখানে সবাই না, অনেকে এখানে স্পিড বোট চালাচ্ছে, নিজের সাথে নিজেরা ওরা প্রতিযোগিতা করছে, প্র্যাকটিস করছে, এভাবে ওরা আনন্দ করছে। এটা হয়তো বা প্রতিদিনই এরকম হয়ে থাকে, আমরা তো প্রতিদিন আসিনি এখানে, তাই বলতেও পারবো না। তো এখানে আসেই মানুষ বিভিন্নভাবে সময়টাকে উপলব্ধি করবার জন্য।
রিগান এয়ারপোর্ট এটা আমেরিকার। এখানে আমরা সবাই এসেছি, খুবই ভালো লাগছে দেখছি। যেহেতু এটা অনেক বড় মাঠ এবং অনেকে দেখতে যায়, অনেক দর্শনার্থী থাকে ওখানে, তো ওখানে ছোটো ছোটো স্টলে বিভিন্ন রকম জিনিস কিনতে পাওয়া যায়। তো আমার খালু কিনে নিয়ে আসলো নারিকেলের পানি। তো সেটা খেয়ে তো আমরা ভীষণ খুশি। বড় বড় গ্লাসে করে, স্মুথির গ্লাসের মতন গ্লাসে করে পাওয়া যায়, অনেক ভালোই কোয়ান্টিটি থাকে এবং নারিকেলের শ্বাস থাকে, সে নারিকেলের পানির সাথে শ্বাস শুদ্ধ ওরা বিক্রি করে, যার দাম হচ্ছে $20। সো মানে ওটা তো খেয়ে তো খুবই ভালো লাগলো। তো $20 মানে বাংলাদেশে 2000 টাকা দাম, যেটা আমি জানতে পেরেছি। এবং আমরা না করতে পারিনি, যেহেতু আমাদের সবারই খুব প্রিয় এইটা জিনিস, তো আমরা সবাই খেলাম। তো আপনারা কিন্তু আমাকে জানাবেন আপনাদের কার কার নারিকেলের পানি খুবই প্রিয়। তো বন্ধুরা, এখন তো প্রায় দিন শেষ হয়ে আসছে, এখন আমরা বাসায় চলে আসবো খালার বাসায়। তো চলে আসার সময় তখন তো এটাই তো ছিল আমাদের শেষ দিন আমেরিকাতে। পরের দিন সকালে আমরা রওনা দেব কানাডার উদ্দেশ্যে। এই তো বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে তারপর আমরা রাতের খাবার খাবো। তো বন্ধুরা, ভিডিও কিন্তু এখানে শেষ নয়, আমার সাথেই থাকুন, এরপরে কি হয় তাই দেখার জন্য। আর বন্ধুরা, আমাকে কিন্তু বলতে ভুলবেন না যে কার কার নারকেলের পানি খুবই প্রিয়।
সুন্দর সুন্দর দেখা যায় এখান থেকে।
কত সুন্দর ব্লু লাইটটা না? হুম। এটা হচ্ছে ডিসি।
রাতের সময় দেখা যায়।
এই জন্য কইছিল, এই জন্য বলছিল যে দীপু ভাই যে আমেরিকা অনেক সুন্দর।
হুম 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 হুম।
এত ক্লিন কিন্তু কানাডার রাস্তাঘাট না। ওরা বলে কি ডাউন টাউন এত ক্লিন, প্রশ্নই আসে না। পরিষ্কার।
বাবারে। রিভার।
এই তো আমরা বাসায় প্রায় চলে এসেছি, তো গিয়ে আমরা ডিনার খাবো।
আমার গাড়ি ড্রাইভার।
তো এই তো আমরা চলে এসেছি, এখন আমরা সবাই খেতে বসছি ডিনার। এই ছিল আমাদের একসাথে শেষ।
কপি চিকেন নেই, পাতিলে আছে কিন্তু অনেক।
আমি নেব কারণ চেহারা নিচ্ছে নাকি, তাই শুধু খাবার নিচ্ছে।
আপনাকে ভাত দিব? ভাত দিচ্ছেন আন্টিকে? উনি একটু ভাত খেতে চান।
না, ভাত আর খাবো না, এই পোলাও এই জন্য একটু নিলাম। আমি কমাইছিলাম না পোলাও, ভাবছি যে হ্যাঁ।
হুম হুম, অনেক কমাচ্ছেন আপনি।
চ্যালেঞ্জে দুইটা হাত দেখি তা গোল্ডেন ছুরি।
এই তো রাত পোহালেই সকাল 4টার সময় আমরা কানাডার উদ্দেশ্যে রওনা দিব। বন্ধুরা, আজকে ভিডিওতে কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আশা করছি এরপরে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। কানাডার উপরে আরও ভিডিও নিয়ে আপনাদের কাছে আসছি। তো আজকে ভিডিওতে এ পর্যন্তই থাকলো। আজকের জন্য এখানেই খোদা হাফেজ। তো বন্ধুরা, আমাকে লাইক ও কমেন্ট করে উৎসাহিত করুন, তো আমি আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব।